তাহলে কি তোমার আব্বা মা? সরি, আমার জানা ছিল না, কিন্তু তুমি তো আমাকে কোনোদিনও বলনি।
কেন, আমার আব্বা মা নেই জানলে তুমি কি আমাকে ভালোবাসতে না?
হ্যাঁ ভালোবাসতাম, কিন্তু এত সময় নষ্ট করতাম না, অনেকদিন আগেই বিয়ে করে ফেলতাম।
সত্যি?
হ্যাঁ সত্যি, আজই আমি আব্বাকে তোমার কথা বলবো।
আমাদেরকে তিনি লাভ নাই, তোমার মেয়ে দেখো ওই স্কুলে ফিল্ডে বসে প্রেম করছে।
আরে শ্বশুর আব্বা দাঁড়ান দাঁড়ান, আমি কি বলছি সেটা তো শুনুন।
কোনো কথা বলো না বাপ, তুমি আমার সঙ্গে সঙ্গে চলো, এরপরে তার বেশিক্ষণ থাকা যাবে না।
কেন শ্বশুর আব্বা, কেন এই পাড়াতে থাকা যাবে না কেন? কি এমন হয়েছে আমাকে তো বলুন, এটা তো আমাদেরই গ্রাম, তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন? দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি যদি না দাঁড়ান তাহলে কিন্তু আমি ওকে গিয়ে জিজ্ঞাসা করব। কি হলো, আপনি দাঁড়াবেন না? তাহলে কিন্তু আমি গেলাম।
দাঁড়াও জামাই বাবা দাঁড়াও, তুমি ওকে যেও না, ওকে দেখে আমি কিছুদিনে পালাচ্ছি সেটা আমি তোমাকে বলছি।
হ্যাঁ বলুন, কি এমন হয়েছে যে আপনি ওকে দেখে পালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ বলছি বাবা বলছি, তার আগে তুমি বলো, আমার সব কথা শোনার পর তুমি বুড়ির সঙ্গে ঝামেলা করবে না?
আরে কি বলছেন আপনি, ঝামেলা করব কেন? কি এমন হয়েছিল সেটা তো বলুন।
ঠিক আছে আমি বলছি কি হয়েছিল, তাহলে শুনো।
আচ্ছা তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি কথা বলবে বলো।
বলছি যে আমাদের এই ভালোবাসার সম্পর্কটা তোমাদের বাড়িতে মেনে নেবে তো?
আরে এটা তুমি কি বলছো? আমাদের সম্পর্ক মানা না মানা নিয়ে কোনো চিন্তা নেই।
কেন চিন্তা নেই কেন? এমনও তো হতে পারে তোমার মা আব্বা আমাকে দেখলো, দেখে পছন্দই করলো না।
আমার মা আব্বা তোমাকে সব সময় দেখছে, আর আমাকে কি বলেছে জানো? বলেছে তোমাকে খুব শীঘ্রই তাদের বৌমা বানায়।
বৌমা বানানোর জন্য বলেছে, সেটা খুব ভালো কথা। তুমি যে বলছো তোমার মা আব্বা আমাকে সবসময় দেখছে, তাহলে তাদের ডাকো, পরিচয় করে দাও তোমার আব্বা মার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার আব্বা মার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিচ্ছি। ওই দেখো, ওই সূর্যের আলোটা তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ আমি তো খুব সুন্দরভাবেই দেখতে পাচ্ছি।
আমিও খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তবে যারা আমাকে ওই সূর্যের আলোটা দেখার সৌভাগ্য করে দিয়েছে তারা এখন ওইখানে কোথাও আছে, আর ওইখান থেকেই তোমাকে দেখছে।
তাহলে কি তোমার আব্বা মা? সরি, আমার জানা ছিল না, কিন্তু তুমি তো আমাকে কোনোদিনও বলনি।
কেন, আমার আব্বা মা নেই জানলে তুমি কি আমাকে ভালোবাসতে না?
হ্যাঁ ভালোবাসতাম, কিন্তু এত সময় নষ্ট করতাম না, অনেকদিন আগেই বিয়ে করে ফেলতাম।
সত্যি?
হ্যাঁ সত্যি, আজই আমি আব্বাকে তোমার কথা বলবো।
আচ্ছা, আমার তো মানা না মানা কোনো লোক নেই, তোমার আব্বা মা আমাদের সম্পর্কটা মেনে নেবে তো?
তোমার কথা আজই আমি আমার আব্বা মাকে বলবো, মানলে ভালো, না মানলে তোমার সঙ্গে পালিয়ে যাব।
তাই তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, তোমাকে আমি খুব খুব ভালোবাসি।
উস্তাদ, ওই দেখেন, একবার ওইদিকে তাকিয়ে দেখেন।
আরে শালা, এটা লাইলার মজনু, মজনু আর লাইলা।
উস্তাদ, লাইলার মজনু না, ওইটা শাহিনের মেয়ে রুমানা। আর ছেলেটাকে তো চিনতে পারছি না, ছেলেটা মনে হয় এই গ্রামের না।
আরে তাই তো, চল শাহিনকে খবরটা দিয়ে আসি। এইসব জিনিস দেখার পর না বললে আবার পেটটা গুড়গুড় করে।
চলো। চাচা, ও চাচা, বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছি তো, কি হলো? তোমাদের তো চিনতে পারলাম না।
আমাদেরকে তিনি লাভ নাই, তোমার মেয়েটাকে ওই স্কুলে ফিল্ডে বসে প্রেম করছে।
কি ওর অত বড় সাহস, বাগনি বলে যাবো বলে ওখানে কি বসেছে? ওকে তো আজকে।
উস্তাদ, আমরাই বা এখানে দাঁড়িয়ে থেকে কি করব? চলেন আর পিছু পিছু যাই, ওইখানে যে সিনটা হবে আমরা দূর থেকে দেখব।
না, এদিকে এদিকে সব জায়গায় খোঁজা হলো, ওদের তো কোথাও দেখা গেল না। তাহলে কি ওরা আমাকে মিথ্যে কথা বললো নাকি?
উস্তাদ, ব্যাপারটা কি হলো?
ব্যাপারটা কিছুই না, আমরা যখন বলতে গেছি সেই সময়টাই কেটে পড়েছে।
ওরা যখন কেটে পড়েছে চলো আমরা ওইখান থেকে কেটে পড়ি, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না।
তাই চল।
এই দাঁড়া দাঁড়া, তুই আমার মেয়ে নামে বদনাম করি আমাকে এবার হয়রান করালি। কোথায় কোথায় আমার মেয়ে? কই আমি তো দেখতে পেলাম না।
ওইখানে বসছিল, ওই জন্য আপনাকে বলেছি।
ওখানে বসছিল, আমি তো সব জায়গায় খুঁজলাম, কই দেখতে পেলাম না। আমার মেয়ের নামে দুর্নাম করা, তোদের কাছে আজ কি?
এই দাঁড়া দাঁড়া, এতক্ষণ তুই কোথায় ছিলি?
মা, আমি তো আমার বান্ধবীদের বাড়িতে ছিলাম।
বান্ধবীদের বাড়িতে ছিলি না ওই স্কুলে ফিরতে গিয়ে বসেছিলি?
না মানে মা, তুমি এসব কি বলছো?
আমি কিছু বলছি নি, দুজন ছেলে এসে তোর আব্বাকে বললো, তোর আব্বা রেগে স্কুল পানে গেল, ওই জন্য বলছি।
মা, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি, ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তুমি আব্বাকে একটু বুঝিয়ে বলো না, যাতে ওর সঙ্গে আমার বিয়েটা দিয়ে দেয়।
না না, আমি ওকে কিছু বলতে পারবো না, ওকে কিছু বলতে গেলে চেঁচি বাড়ি মাথায় করবে।
তুমি যখন বলতে পারবে না, তাহলে আব্বা আসুক, আমি বলবো।
তারপর আমি বাড়ি এসে জানতে পারলাম ও একজনকে ভালোবাসে। আমি ওই ছেলেটার নাম ঠিকানাটা জানলাম, তারপর আমি ওর খোঁজে বেরিয়ে পড়লাম।
আরে শাহিন যে, শোনো শোনো, একটু এদিকে শোনো।
হ্যাঁ, কি হলো?
আমার হাতে একটা ভালো ছেলের খোঁজ আছে, তুমি কি তোমার মেয়ের বিয়ে দিবা?
মেয়ে বড় হয়েছে, ভিতর দিতে হবে। তবে আমি এখন এক জায়গায় বেরিয়েছি, তোমার সাথে পরে কথা বলবো।
পরে বলে আবার ভুলে যায় না, একটু ভেবে দেখো, ছেলেটা খুব ভালো ছেলে, অনেক জমি জায়গাও আছে।
আচ্ছা ঠিক আছে, ঘুরে এসে তোমার সাথে কথা বলছি। তারপর আমি এই ছেলেটা এবার খোঁজ নিলাম। খোঁজ নেওয়ার পর জানতে পারলাম ওর মা আব্বা কেউ নাই, আর ওর অবস্থা খুব একটা ভালো না, ওই জন্য আমার পছন্দ হলো না। তারপরে ঘুরে ওই মোবাইলের দোকানে চলে গেলাম।
কি ব্যাপার, এই গেলা এই চলে আসলা, কাজ সারা হয়ে গেল?
হ্যাঁ, কাজ সারা হয়ে গেল। তাহলে ছেলে থেকে একদিন আমার তাহলে আসো, মেয়ে থেকে দেখুক।
আচ্ছা ঠিক আছে, আগামী কালই আমি ওদেরকে আসতে বলছি।
তারপরে তোমার সঙ্গে বীর কথাবার্তা হয়, তোমারও পছন্দ, তোমার আব্বারও খুব পছন্দ। কিন্তু তোমার আব্বা গোপনে আমার সঙ্গে অনেক টাকা দাবি করেছিল।
দাবি করেছিল? কিন্তু আমি তো আব্বাকে বলেছিলাম আমার যেখানে বিয়ে হোক না কেন বিয়েতে যেন দাবি না থাকে।
হ্যাঁ, ওই জন্য গোপনে দাবিটা করেছিল।
তারপরে কি হয়েছিল?
তারপর আমার মেয়ে সুখের জন্য ওকে একটা মিথ্যে কথা বলে ওকে তো আমি অনেক টাকা নিয়েছিলাম।
কি ব্যাপার, আপনি আমাকে এখানে ডেকে আনলেন? আপনাকে তো চিনতে পারলাম না, কে আপনি?
আমি রুমানার আব্বা। রুমানা তোমার পরে আমাকে সব কথা বলেছে, ওই জন্য আজকে এই বিপদের দিনে তোমাকে তো ছুটে এসেছি।
বিপদ? কি বিপদ? রুমানার কি কিছু হয়েছে?
হ্যাঁ বাপ, গতকাল রাত্রিরে রুমানা মাথা ঘুরে পড়ে গেছিল। আমরা সঙ্গে সঙ্গে ওকে হসপিটালে নিয়ে গেছিলাম। ওখানে নিয়ে গিয়ে জানতে পারলাম ওর মাথায় নাকি একটা ব্রেন টিউমার আছে। ডাক্তার বলেছে খুব তাড়াতাড়ি ওর অপারেশন করতে হবে, না হলে ওকে বাঁচানো যাবে না। তুমি কিছু করো বাপ, না হলে আমি আমার মেয়েকে হারাবো আর তুমি তোমার ভালোবাসা।
না না, আমি বেঁচে থাকতে রুমানার কোনো ক্ষতি হবে না। আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি টাকার ব্যবস্থা করছি।
তারপরে আমি ওর সাথে অনেক টাকা নিয়ে তোমার হাতে বিয়ে দিয়েছি।
আচ্ছা, আসল নাটের গুরু হলেন আপনি। এবার আমি বুঝতে পেরেছি আপনার দোষে আমাকে ব্ল্যাকমেল করে অতগুলো টাকা নিল।
একদম ভুল। রুমানার যে তোর সঙ্গে বিয়ে হয়েছে সেটা তো আমি জানিনি। তোর শ্বশুর আমাকে বলেছিল ওর অপারেশন শুরু হওয়ার আগেই নাকি ও মারা গেছে।
তাহলে আমাকে এইভাবে ব্ল্যাকমেল করার মানে?
আমার শালা তোর কাছে কাজে গেছিল, তুই আমার শালার টাকাটা মেরেছিস, ওই জন্য আমি তোকে ব্ল্যাকমেল করেই টাকাগুলো নিয়ে নিয়েছি।
আ?
না হ্যাঁ, আর আপনাকে বলছি, আমি তো রুমানাকে ভালোবেসেছি, কোনো অপরাধ তো করিনি, তাহলে আপনি আমার সঙ্গে এরকমটা করলেন কেন?
আমি আমার মেয়ের সুখের জন্য তোমাকে ব্যাকম করে টাকা গেলে অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
পাবলিক যদি বলে তাহলে আপনাকে ক্ষমা করে দেব, আর পাবলিক যদি না করে দেয় তাহলে 5 নম্বর পর্বটি বানাবো। তাহলে বন্ধুরা আপনারা কমেন্ট করে বলুন আপনারা কি 5 নম্বর পার্টটি দেখতে চান? যদি দেখতে চান তাহলে কমেন্ট করুন আর ভিডিওতে লাইক করুন। আর 10,000 লাইক পূর্ণ হলে আমরা 5 নম্বর পার্টটি নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।